আপনি কি বিশ্বাস করবেন আশি বছর বয়সেও একজন নারীর চেহারা তিরিশ বছরের তরুণীর মতো, কিংবা পঁয়ষট্টি বছর বয়সেও তারা অনায়াসে মা হতে পারেন? পাকিস্তানের হুনজা উপজাতিকে নিয়ে এমন অনেক অবিশ্বাস্য জল্পনা কল্পনা রয়েছে, কিন্তু এর কতটা সত্য আর কতটা গুজব, বিজ্ঞানের চোখে এর বাস্তবতা চলুন জেনে নিই। পাকিস্তানের উত্তরে গিলগিট বালতিস্তানের হুনজা উপত্যকা। হিমালয়ের কোলে বসবাস করা এখানকার বাসিন্দাদের বলা হয় পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। প্রচলিত আছে খনিজ সমৃদ্ধ পানি, বিশুদ্ধ বাতাস আর প্রচুর অ্যাপ্রিকট বা খুবানি খাওয়ার কারণে তাদের শরীরে নাকি ক্যান্সার বা টিউমার বাসা বাঁধতে পারে না। লোকমুখে শোনা যায় তারা একশো দশ থেকে একশো পঁয়ষট্টি বছর পর্যন্ত বাঁচেন এবং বৃদ্ধ বয়সেও পাহাড়ের কঠিন পথ পাড়ি দেন অনায়াসে। কিন্তু বাস্তবতা আসলে ভিন্ন। আধুনিক গবেষণা বলছে হুনজাদের এই চিরযৌবন বা দীর্ঘায়ুর গল্প অনেকটাই অতিরঞ্জিত। উনিশশো পঞ্চান্ন সালের গবেষণাতেই তাদের শরীরে টিউমারের অস্তিত্ব পাওয়া গেছে। এমনকি তাদের মধ্যে high pressure, diabetes, bronchitis, malaria ও যক্ষ্মার মতো রোগের প্রকোপও সাধারণ মানুষের মতোই। গবেষণায় দেখা গেছে হুনজাদের গড় আয়ু আসলে চৌষট্টি বছরের আশেপাশে, একশো বিশ বছর নয়। শিক্ষার অভাবে অনেকেই নিজেদের সঠিক বয়স জানেন না। তাছাড়া তাদের সমাজে বয়স্কদের সম্মান বেশি বলে বয়স বাড়িয়ে বলার একটি প্রবণতা সত্তর এর দশক থেকেই চলে আসছে। পঁয়ষট্টি বছর বয়সে মা হওয়ার যে দাবি করা হয় তারও কোনো নির্ভরযোগ্য প্রমাণ মেলেনি। অর্থাৎ হুনজা উপত্যকা প্রাকৃতিকভাবে সুন্দর এবং সেখানকার মানুষ পরিশ্রমী হলেও তাদের অমরত্ব বা রোগমুক্ত থাকার গল্পগুলো মূলত ছড়িয়ে পড়া মিথ মাত্র। প্রকৃতির নিয়ম মেনেই আর দশটা সাধারণ মানুষের মতোই তাদের জীবনচক্র চলে।